উদাহরণ দেই, এই যে ভারত পাকিস্তান কিছুদিন আগে একটু বিমানে বিমানে খেলা হয়েছিল না, রাত একটা পাঁচ মিনিটের সময় ভারতের জঙ্গি বিমান হামলা করলো পাকিস্তানের মাওলানা মাসুদ আজহারের বাড়িতে, এগারো জন সদস্য সহ উনি শাহাদাত বরণ করলেন। ওই সময়ে আয়েশা ফারুক পাকিস্তানি পাইলট, আপনারা নামটাও দেখেছেন, বিমানে টেলিভিশনে ছবি দেখেছেন, পাকিস্তানি পাইলট আয়েশা ফারুক মাত্র সাতাশ সেকেন্ডে, গুগলে সার্চ দেন পাবেন, মাত্র সাতাশ সেকেন্ডে ভারতীয় বিমান জঙ্গি বিমানকে ধাওয়া করে পাকিস্তান সীমানার ভিতরে ওকে ধ্বংস করে নিরাপদে ঘাঁটিতে ফিরে আসে। একেবারে প্রস্তুতি। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া, পাকিস্তান এমন প্রস্তুতি নিয়েছিল যে মাত্র সাতাশ সেকেন্ডে, সাতাশ সেকেন্ডে একটা বিমান উঠতে পারে। আপনারা হয়তো মনে করবেন আমি বানাইনি গল্প বলতেছি, গুগলের সার্চ দেন দেখবেন আয়েশা ফারুক। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া ওয়া মিনার রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ ঘোষণা দিয়েছেন ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, ওয়া মিনার রিবাতিল খাইল, তোমাদের সাধ্যমতো প্রস্তুতি নাও, মাস্তাতাতুম মিনাল কুওয়া, প্রস্তুতি গ্রহণ করো সাধ্যমতো, ওয়া মিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে প্রস্তুত রাখো। সে যুগে ঘোড়া ছিল, এ যুগে কি ঘোড়া? সে যুগে যাতায়াত যানবাহনের জন্য ঘোড়া ব্যবহার করা হতো, এই যুগে তো ঘোড়া না, এ যুগে এখন যানবাহন মোটরসাইকেল, এখন যানবাহন পিকআপ, এখন যানবাহন হচ্ছে মাইক্রো, ঠিক না বে ঠিক? এখন যানবাহন হলো বিমান, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা তাই বললেন ওয়াইদ্দু, দুনিয়ার মানুষেরা তোমরা প্রস্তুতি গ্রহণ করো, অমিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে সদা প্রস্তুত রাখো, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের প্রস্তুতি দেখে আল্লাহর শত্রু আর তোমাদের শত্রুরা ভীত থাকবে, ভয় পাবে। আজকের মুসলমানদেরকে দেখলে অমুসলিমরা ভয় পায়, ইহুদি খ্রিস্টানরা ভয় পায়, আমাদের দেখি ভয় পায়, ভয় পায় বলেন। প্রিয় ভাইরা আমাদের আল্লাহ বললেন ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, মাস্তাতাতুম, তোমাদের ক্ষমতা অনুযায়ী, সক্ষমতা অনুযায়ী, ওয়ামিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে সদা প্রস্তুত রাখো। তার মানে আজকের আমাদের প্রতিপক্ষ যদি দেড়শো সিসির মোটরসাইকেল ব্যবহার করে, আর আমার ইমাম সাহেব হুজুর, উনি যদি সাইকেলে প্যাডেল মারতে মারতে যান, ওনারকে গনবে কেউ? কোরবানির দিনে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা গরু কোরবানি করেন, পাশাপাশি আবার খাসিও কোরবানি করেন। আর আমার ইমাম সাহেব হুজুর, উনি যদি লিল্লার গোশ গ্রহণ করেন, আপনারা ওনাকে সালিশি ডাকবেন? ডাকবেন না? ইমাম সাহেব গরিব মানুষ। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা বললেন, যে পথ দিয়ে বাতিল আক্রমণ করবে, ওরা যদি দেড়শো সিসির গাড়ি ব্যবহার করে তাহলে তোমাকেও দেড়শো সিসি না, ওর চাইতে আরো বেশি দুইশো সিসির গাড়ির প্রয়োজন হবে ওকে ধাওয়া দিয়ে ধরতে গেলে। তোমার উপরে আক্রমণ করে যখন চলে যাবে, আর ওকে ধাওয়া দিয়ে ধরতে গেলে ওর চাইতে গতি সম্পন্ন গাড়ি যদি তোমার না থাকে তাহলে কি ধরা যাবে? ওরা মারছে জঙ্গি বিমান দুই হাজার তিন হাজার, আমেরিকা বের করেছে চার হাজার কিলোমিটার দূরে আঘাত করতে পারে এমন ক্ষেপণাস্ত্র। আর আমরা যদি মোটর ভ্যানে করি ইট চালি বা তীর গুলতি মারি, ভয় পাবে? ভয় পাবে? আমেরিকা ভয় পেয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, ভয় কখন পাবে? কখন ভয় পাবে? একটা এমন প্রস্তুতি নিয়েছেন যারা জঙ্গি বিমান তৈরি করেছে, এমন অবস্থা যেখানে হয়, এনাদের বিশেষ করে যারা বিমানে উঠেছেন, বিমান স্টার্ট দেওয়ার পর আঠারো বিশ মিনিট না হলে বিমান কি ওড়ে? আমার আটবার উঠানো আমার সুযোগ হয়েছে, তা দেখেছি এরকম আঠারো থেকে বিশ মিনিটের আগে ও উঠতে পারে না, ঠিক কি না? আর ও সাতাশ সেকেন্ডে উঠল কি করি? তাহলে বোঝা গেল ওই বিমানটা স্টার্টেই ছিল। প্রত্যেকটা দেশে যাদের জঙ্গি বিমান রয়েছে অন্তত একটা বিমান সবসময় স্টার্টে থাকে, যে বহিঃশত্রু আক্রমণ করতে পারে, বিমান স্টার্টে রাখা হয়েছে। ওই সময় পালাক্রমে সৌভাগ্যক্রমে আয়েশা ফারুক ছিলেন বিমানের পাইলট। এই মহিলা চব্বিশ পঁচিশ বছর বয়স, ভারতীয় বিমানটা ধাওয়া করে ভূপাতিত করে ধ্বংস করে তার ঘাঁটিতে ফিরে আসে। একটা না, এরকম পাঁচটা বিমান সেদিন ধ্বংস করা হয়েছিল। তেত্রিশটা বিমানবন্দর রানওয়ে ধ্বংস করে দেয়া হয়েছিল মাত্র বারো দিনের যুদ্ধে। তেরোটা জঙ্গি বিমান তৈরি এবং ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা পাকিস্তান যখন ধ্বংস করে দিল, ওই সময় কি কাণ্ডটা হলো?
আমাদের দেশে আপনার এলাকায় মনে করেন দুই গ্রুপ মারামারি লেগেছে, মারামারি লাগলে আমি মাতব্বর, মাতব্বরের লোক যখন মায়ের দিচ্ছে তখন আমরা কি করি? হাতে তালি মারি না, যে লাগা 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 লাগা, যা হয় আমি দেখব, যত টাকা লাগে কেসকা যা হয় আমি দেখব। কে এরকম উৎসাহ দেয় কিনা? এবার জনগণ ধরি যখন মাতব্বরের লোকের যখন গণপিটুনি দেয়, পাছার ছাল যখন তোলা শুরু করে দেয়, তখন মাতব্বর কি করে? তখন কি কয়? লাগা লাগা কয়। তখন এসে কি করে? এই এই থাম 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 থাম, গন্ডগোল করতে কেন, আমরা তো আছি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, সেদিন পাকিস্তান যখন এভাবে হামলা করা শুরু করেছে, এমনি ভাবে ওই ফিলিস্তিনে এক লাখ মানুষ মারা গিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কানে পানি যায় নাই। কিন্তু যখন হামাস, এরপরে হুতি, হিজবুল্লাহ, ইরান এমন একটা ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, একটা মারলে পঞ্চাশ জায়গায় বাস্ট হয়। টেলিভিশনে দেখেছেন, টোটাল ইসরায়েল যখন ক্ষেপণাস্ত্রের আওতায় এসে গিয়েছে, ইসরায়েলের শহরগুলো যখন দাবানল দিয়ে আগুনে জ্বলছে, ইরানের ক্ষেপণাস্ত্রের যখন মোকাবেলা করতে পারছে না, মিস্টার ট্রাম্প এসে কয় যুদ্ধবিরতি। কে সেই সময় না যে থাম থাম কখন বলি, থামতে বলিস কখন? এর আগে এক লাখ মানুষ মরিছে তখন তো বলনি। সুতরাং আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি নাও। তোমাদের প্রস্তুতি দেখে ওই ডাকসুতে যেমন বড় ভাইরা বলেছিল ভোট বন্ধ হওয়ার পনেরো মিনিট আগে, কয় আমরা আর খেলবো না। কি বলেছিল না? বলেছিল? আমাদের এই ছোট ছোট বাচ্চারা দুলুবালি মালা খোলানি খেলা করে না? খেলা করতে যে যে হেরি যায়, যে বাচ্চাটা খেলায় হেরি যায়, ও কি বলে? কয় থুক্কু থুক্কু থুক্কু, আর খেলবো না, আমার মা ডাকতিস। কে বলে? বলে বলে কেনা? কয় থুক্কু থুক্কু থুক্কু, আর খেলবো না, আমার মা ডাকতিস। পা দিয়ে এসে মালা খোলা উল্টুই পাল্টাই দিয়ে এসে চলে যায়, যায় কেনা? প্রিয় ভাইয়ের আমার, আমরাও দেখেছি ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া, মুসলমানেরা যখন এই কোরআনের আয়াতের উপরে পাকিস্তান আমল করেছিল, ইরান আমল করেছে, চার হাজার কিলোমিটারের পরিবর্তে ওনারা পাঁচ হাজার কিলোমিটারে আঘাত করতে পারে। এই ধরনের ক্ষেপণাস্ত্র যখন তৈরি করেছে, আমরা দেখেছি মার্কিন রণতরী আরব সাগর থেকে পাঁচ হাজার কিলো পিছিয়ে নিয়ে গেছে। নিয়ে গেছে না? টেলিভিশনে দেখেছেন না? কেন পিছায় নিয়ে গেল মার্কিন রণতরী?
ইয়ামেনের হুতির আক্রমণে ওনাদের রণতরী আর থাকতেছে না, ধ্বংস হয়ে যাচ্ছে। ইরানের আক্রমণে যখন ধ্বংস হয়ে যাচ্ছে, এবার নিজের পিঠ বাঁচাও, ঠিক না ঠিক? আমরাও দেখেছি, সেদিন ডাকসুতে দেখেছি পনেরো মিনিট আগে কয় আমরা আর খেলবো না, বয়কট করলাম। জাহাঙ্গীরনগরে বলেছে তিন দিন পর, গুনি যখন রেজাল্ট দিতে পারতেছে না সেই সময় কয় আমরা বয়কট করলাম। আবার কেউ কেউ পদত্যাগও করে, করেছে না? প্রিয় ভাইরা, আমি উদাহরণটা দিয়ে এই জন্য দিলাম যে এমন প্রস্তুতি নিতে হবে, ইমানদারদেরকে এই প্রস্তুতি নিতে হবে। একই প্রস্তুতিতে আপনি যেমন দেশের ক্ষমতা পাবেন, নেতৃত্ব পাবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি হবেন, সংসদে যাবেন, সেই প্রস্তুতিতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি ঈমান আনো আর আমলে সালেহ যদি করো, এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেব। কার কথা? তাহলে এই গুণ আমাদের অর্জন করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আজকের আমি সকলের কাছে অনুরোধ করব, আসুন আমরা ইমানদার হই, আমরা ইমানদার হই, ইমান নিয়ে আসি, ইমানের পাশাপাশি আমলে সালেহ, নেক কাজ, যতগুলো নেক কাজ, মানুষ যাকে নেক কাজ বলে সেই নেক কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দুনিয়াতে যেমন পুরস্কার দিবেন, পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেরও ফয়সালা করবেন।